আজকে এমন বেনারসি কালেকশন নিয়ে চলে এসেছে যেগুলো Google এর টপ টেনে র্যাঙ্ক করছে অবশ্যই। তাহলে পরে ভিডিওটা স্কিপ না করে অবশ্যই বলবো আমাদের সাথে একদম লাস্ট অবধি থাকতে। যেগুলো Debnath Tant Saree House একদম Google এর টপ টেনে র্যাঙ্ক করছে, জানতে চাইলে অবশ্যই বলবো ভিডিওটা একদম স্কিপ না করে আমাদের সাথে লাস্ট অবধি থাকতে। চলুন তাহলে পরে বেনারসির একদম লো থেকে হাই রেঞ্জের মধ্যে যেসব কালেকশন রয়েছে বেনারসি সেগুলো আমরা দেখাবো। তো অবশ্যই বলবো আমাদের কালেকশনটা দেখাচ্ছি। আমাদের ফার্স্ট কালেকশন যাচ্ছে পুরো রেড ব্রাইডের মধ্যে, রেড ব্রাইড ঠিকই বলছো। এইসব কালেকশন পরলেই মনে হবে যে একটা ব্রাইড চলে এসেছে, একদম ব্রাইড। বেঙ্গলি ব্রাইডরা সবসময় চায় যে একটা রেড কালার চাই, এমন একটা রেড যেটা পরলে একটা মিষ্টি ভাব লাগবে। তাদেরকে বলবো এমন একটা কালেকশন না, এটা একদম বেস্ট কালার, বেস্ট একটা রেড। তো এই কালারটা না সবসময় সবকিছুতে পাওয়া যায় না, তাদেরকে বলবো অবশ্যই বলবো এই কালেকশনটা নিয়ে যেতে। জাস্ট দেখো পুরোটাই কিন্তু একটা সুন্দর ওয়ার্কের ওপরে যাচ্ছে, আর সঙ্গে পেয়ে যাচ্ছেন মিনে করা ওয়ার্ক পুরো ফুল বডিতে। পাড়ের পোর্শনটাও কিন্তু অসাধারণ একটা কাজে চলে আসছে, তার সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেনারসি শাড়িতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিপি, ঠিকই শুনছেন বিপি। আর শাড়িগুলোর এতটা সফটনেস না মনেই হবে না যে এটা একটা বেনারসি, মনে হবে একটা সফট সিল্ক আপনারা পরেছেন, এতটা বেস্ট কোয়ালিটির ওপরে যাচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন। আর আমাদের Debnath Tant Saree House আপনারা ছশো পঞ্চাশ টাকা থেকে পুরো কুড়ি হাজার তিরিশ হাজার পর্যন্ত সমস্ত রকম মানে বেনারসির কালেকশন আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবল পাচ্ছেন। Google এর টপ টেনে র্যাঙ্ক করছে Debnath Tant Saree House এত সুন্দর একটা বেনারসি, পুরোটাই কিন্তু মিনে করা ওয়ার্ক করা চলে যাচ্ছে। আর এইগুলো পাড়ের কাজটা দেখুন, জাস্ট সুন্দর একটা সফট ফিনিশিং এর ওপরে আসছে, সোবার কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির ওপরে কিন্তু আসছে। পরবর্তী collection, oh my god, oh my goodness, এমন বলবে লোকে, এমন বলবে লোকে, যারা যারা শুনতে চাইছেন না তাহলে পরে বলবো এই এমন একটা কালেকশন রিসেপশন লুক যদি আপনারা চাইছেন তাহলে পরে এমন একটা কালেকশন আপনারা নিয়ে চলে যান, যেগুলো বারবার বলছি Google Debnath Tant Saree House কিন্তু এগুলো টপ টেনে র্যাঙ্ক করছে অবশ্যই তাই। তাহলে পরে আপনারাই বলবেন যে এই কালেকশনগুলো কোথা থেকে নিয়েছেন। এমন যদি কথা শুনতে চান না, এমন বেনারসি পরতে চান, তাহলে পরে অবশ্যই বলবো Debnath Tant Saree House আপনাদেরকে মোস্ট welcome. আপনাদেরকে এমন কালেকশন দেবে। জাস্ট দেখুন পাড়ের কাজটা কিন্তু লাভ ফ্লাওয়ারের ওপরে যাচ্ছে, আর শাড়িগুলোতে কিন্তু ছোট ছোট কিন্তু একটা ওয়ার্ক করা যাচ্ছে পুরো ফুল বডিতে, কিন্তু কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর কালারটা মারাত্মক একটা কালার, এমন একটা কালার যেটা সবাইকে বলবো একদম ডার্ক বিউটি বলা হয় না, যেগুলো একদম সুন্দর একটা লুক ক্রিয়েট করে, সেরকম কালেকশন যদি চাই তাহলে অবশ্যই Debnath Tant Saree House আসতে একদমই ভুলবেন না। সঙ্গে কিন্তু আপনারা বিপি পেয়ে যাচ্ছেন, একদমই তাই বিপি পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর একটা কালেকশন নিতে চাইলে আবারও বলবো Debnath Tant Saree House আপনাদেরকে চলে আসতে।
আর আমার তো পার্সোনালি এইসব কালেকশনগুলো এতটা সুন্দর লাগছে। কালেকশন মেয়েদের একদমই ভালোবাসার একটা কালেকশন। এমন বেনারসি প্রত্যেকটা মেয়ে চায়, প্রত্যেকটা মেয়ে বিয়েতে বা রিসেপশনে এমন শাড়ি চায়, চায় তো মেয়েরা, তাহলে পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ওয়াও,
পাড়ের কাজটা দেখুন জাস্ট, আর কুচির কালেকশনের মানে মানে কাজটা দেখুন। এমন কাজ থাকলে না প্রত্যেকটা মেয়ে কেন ছেলেরা পাগল হবে আপনার জন্য। মেয়েদের ভালোবাসা শাড়িতেই, বলা হয় না যে শাড়িতেই নারী, বেনারসি মানে কি বিয়ে, বিয়ে মানে কি মেয়েদের একটা আলাদা একটা ইমোশনালের জায়গা। তার জন্যই বলবো এমন শাড়ি আপনাদের কিন্তু নিতেই হবে, দেখলেই নিতেই হবে। কেন নিতে হবে না কেন? এমন কালেকশন সবার পছন্দ। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা কাজ আছে, সঙ্গে কিন্তু আপনার পুরো ফুল বডিতে একটা মিনে করা কাজ চলে আসছে। দেখতেই পাচ্ছেন গোল্ডেন শাড়ির সঙ্গে কিন্তু রেডের একটা কম্বিনেশন চলে আসছে। পাড়েও তাই একটা মানে লতার সঙ্গে কিন্তু চলে আসছে লাভ, লাভ বলবো না, ফ্লাওয়ারের একটা কম্বিনেশন, পুরোটাই কিন্তু পাড়ে একটা কাজ চলে আসছে, গোল্ডেন শাড়ি একটা ওয়ার্ক করা চলে আসছে।
আঁচলটা
আর এটা কিন্তু চলে আসছে আঁচলের কাজটা, জাস্ট দেখুন। অ মাই মা কি যেন বেশ বলা হয় না, অ অসাধারণ।
অসাধারণ।
তার সঙ্গে বলা হয় একদম ডায়মন্ড একটা কালেকশন, ডায়মন্ড গোল্ড সমস্ত রকম কিন্তু কমপ্লিমেন্ট এই সব শাড়িতে চলে যায়। ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিস ফ্রন্টে ব্যাকে সব মানে সব জায়গায় কিন্তু আপনারা একটা ওয়ার্ক চলে আসছে, একটা সুন্দর ফিনিশিং সফটের ওপরে আসছে। আর শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম সফট কোয়ালিটির ওপরে আসছে। শাড়িগুলো দেখলেই মনে হবে যে না একদম প্রিমিয়াম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওপরে আসছে। আর শাড়িগুলো আমি ভালো করে দেখাচ্ছি, এই যে শাড়িগুলো সফটনেস গুলো না হাতে ধরে ফিল করতে হবে বা গায়ে ফেললে মনে হবে যে না Debnath Tant Saree House আপনাদেরকে কিছু একটা দিয়েছে, যেটা একদম দেখার মতন, পরার মতন বা সবাইকে দেখানোর মতন। এত সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। আর এগুলো কিন্তু কুচির ওপরে চলে আসছে। কুচিটা জাস্ট দেখুন, কুচিটা কাজে কতটা সুন্দর একটা গেট আপ হয়েছে। এরকম গেট আপ আপনাদের যদি চাই অবশ্যই বলবো, অবশ্যই Debnath Tant Saree House-এ একবার হলেও ভিজিট করুন। আমি কি দেখাচ্ছি, আমি তো পাগল হয়ে যাব। এমন একটা কালেকশন আমি দেখাচ্ছি না যেটা মনে হচ্ছে আমি লুকিয়ে রাখি, রীতিমতন আমি দেখে পাগল হয়ে যাচ্ছি। মনে হচ্ছে যে এত সুন্দর আর এত সুন্দর আমার সামনে লাগছে। আমি তো এটা বলতে মানে বলছি গ্যারান্টি সহকারে, এটা আমি বিয়েতে না হলেও পরে কি আমি রিসেপশনে আমি এই শাড়িটাই পরবো। আমার মতন যারা যারা এমন শাড়ি দেখে পাগল হতে চাইছেন না, তো অবশ্যই বলবো চলে আসুন। জাস্ট দেখুন, আপনারা তো ক্যামেরার মাধ্যমে দেখছেন, সামনাসামনি দেখলে আপনারা তো পাগল হয়ে যাবেন রীতিমতো আমার মতন, মানে কোনো কথা আসবে না। শাড়িটা জাস্ট দেখুন কতটা সুন্দর একটা কাজ চলে আসছে, পুরো অল ওভার লুকটা কিন্তু চলে আসছে, একদম স্মার্ট স্ট্যান্ডার্ড লুকের ওপরে যাচ্ছে, যেটা পরলেই মনে হবে একদম ও মাই গড এটা কি পরা হয়েছে। এত সুন্দর একটা পাড়ের কাজ চলে আসছে, পুরো ফুল বডিতে, অল বডিতে কাজ চলে আসছে কিন্তু।
মিনে করা ওয়ার্ক করা চলে আসছে। আর পাড়ের কাজটা দেখুন কতটা সুন্দর একটা সফট সোবার কালেকশন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির ওপরে আসছে। এগুলো পরলে মনে হবে যে না তিন চার পাঁচ ছ লাখ টাকা তো ফেল করে যাবে এইসব কালেকশন। এইসব কালেকশন মনে হবে দশ পনেরো লাখ টাকার কালেকশন, মনে হবে গোল্ড চলে আসছে, শাড়িতেই পুরো গোল্ড চলে এসছে। আর ব্লাউজ পিসেও কিন্তু কাজ চলে আসছে, জাস্ট দেখুন নেকলেস মানে নেকলেস ওয়ার্ক করা চলে আসছে, ব্লাউজ পিস ফ্রন্টে ব্যাকে সমস্ত রকম কিন্তু পুরো অল ওভার শাড়িটাই কিন্তু একটা গর্জিয়াস লুক ক্রিয়েট করে দেবে আপনাদেরকে পরলে। এমন এমন কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটা একদমই স্কিপ করা যাবে না। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন চলে আসছে, যেটা পরলে মনে হবে যে না একটা জুয়েলারি কালেকশন চুপো চলে এসছে আপনাদের গায়ে, এমন লাগবে। বেস্ট বলবো, এত সুন্দর একটা কাজ শাড়িটায়, রিসেপশনে পরার জন্য একদম বেস্ট বেস্ট শাড়ি। হাজারটার মধ্যে বলবো একটা শাড়ি এমন পাওয়া যায়, তার জন্যই বলবো অবশ্যই এই শাড়িটা নিয়ে যেতে। সবার পছন্দের একটা কালার, ঠিক শুনলেন তো, তাই হলো তো, ব্লু কালার বলি না যে সবার একটা পছন্দ কালার, তার উপরে চলে যাচ্ছে এত সুন্দর একটা ওয়ার্ক যেটা সবার পছন্দ, প্রত্যেকটা মেয়ের ছেলের পছন্দ। রোজ ফ্লাওয়ার কালার এমন একটা কালেকশন চলে আসছে, এত সুন্দর কম্বিনেশন যাচ্ছে, যেটা যেই পরবে মানে বলবে সবাই oh my god, oh my goodness, কি পরা হয়েছে এটা। তার জন্যই বলবো রিসেপশনে পরতে চাইলে বা এমনি কোনো অকেশনের জন্য, পারপাসের জন্য একদম বেস্ট কোয়ালিটি। আর এই শাড়িগুলোর কোয়ালিটি না মানে কি বলবো অতুলনীয়, এমন একটা কালেকশন যেটা কোথাও পাবেন না, শুধুমাত্র Debnath Tant Saree House-এই পাবেন। শুধু শুধু বলা হয়েছে যে এগুলো Google টপ টেনে র্যাঙ্ক করা হয়েছে, অবশ্যই কিছু তো একটা ব্যাপার রয়েছে, তার জন্যই বলা হয়েছে যে এগুলো টপ টেনে র্যাঙ্ক করছে Debnath Tant Saree House। এমনি এমনি মানে শুধু বলে না, কথায় বলা হয় যে না কিছু তো কালেকশন দিচ্ছে Debnath Tant Saree House, যে এমন কোনো ক্যাপশন যাচ্ছে, সেই ক্যাপশনটাই কিন্তু প্রমাণ করার জন্য এমন কালেকশন আমরা তুলে ধরেছি। জাস্ট দেখুন পাড়টাও কিন্তু একটা সুন্দর একটা কম্বিনেশন চলে আসছে, গোল্ডেন শাড়ির কিন্তু পুরো ফুল ওয়ার্ক করা যাচ্ছে, শাড়িতেই কিন্তু গোল্ড লুকোনো রয়েছে। জাস্ট দেখুন কতটা সুন্দর একটা কালেকশন, সঙ্গে কিন্তু আপনারা বিপি পেয়ে যাচ্ছেন, পুরো ফুল বডিতে কিন্তু কাজ চলে আসছে। আরেকটা কালার দেখাবো যেগুলো জেঠিমা, কাকিমা, দিদিমা সকলের ফেভারিট একটা কালার, আর তাদেরকে পরলে সবার পছন্দ হয়ে যায়। মা সরস্বতী লক্ষ্মী দেবী স্বয়ং চলে এসছে এই শাড়িতে, ঠিকই শুনছেন। দেখুন জাস্ট শাড়িটা, সামনেই তো সরস্বতী পুজো, তাই না? যারা চাইছেন যে সরস্বতী পুজোতে একদম প্রিমিয়াম সফট কোয়ালিটির ওপরে নেবেন, তাদেরকে বলবো এমন একটা কালেকশন নিয়ে যাবেন, আপনাদেরকে বলবে যে না আপনি নিজেই স্বয়ং সরস্বতী মা দেবী লক্ষ্মী আপনারা নিজে সেজেছেন। জাস্ট দেখুন শাড়িটা, আর এইসব শাড়িগুলো রিসেপশনের জন্য একদম বেস্ট কোয়ালিটির ওপরে চলে আসছে। আর এখনকার মেয়েরা তো বলছি, জেঠিমা কাকিমারা তো এখন সবাই মানে কি বলবো ডার্ক জিনিস পছন্দ করেন, আর এখনকার মানে ইয়াং জেনারেশনের মেয়েরা লাইট ওয়েট জিনিস বেশি পছন্দ করেন।
তাদেরকে বলবো সরস্বতী পুজোর একদম বেস্ট বেস্ট কোয়ালিটির বেস্ট শাড়ি নিয়ে চলে যান। পুরো অল ওভার শাড়িটাই কিন্তু চলে আসছে মিনে করা ওয়ার্ক, সঙ্গে কিন্তু গোল্ডেন জারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তার সাথে পাড় এবং ব্লাউজ পিসেও একটা সুন্দর একটা সোবার ওয়ার্ক চলে আসছে, একদম স্ট্যান্ডার্ড পিওর কোয়ালিটির ওপরে। আর শাড়িগুলোর এতটাই সফটনেস গুলো না, যেগুলো হাতে ধরে ফিল করতে হবে যে আপনারা কি ধরছেন, মানে মাথা নষ্ট হয়ে যাবে এইসব কালেকশন।
শ্যাডো আসছে।
এইসব কালেকশন কিন্তু বারবার বলছি একদম প্রিমিয়াম কালেকশনের ওপরে যাচ্ছে। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রত্যেকদিন আমরা কিন্তু নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন কালেকশন আসবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন কালেকশন চাই, আমরা সেই কালেকশনই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আর এমন সিম্পল ওয়ার্ক মিনাকারি বেনারসি পছন্দ অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এগুলো কিন্তু প্রতিটা Google এর টপ টেনে র্যাঙ্ক করছে, এমনি এমনি না। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা মাথায় রেখে নিখুঁতভাবে কিন্তু আমরা কাজ করে থাকি বা দেখিয়ে থাকি আপনাদেরকে। Debnath Tant Saree House কোনো কাস্টমার বলবে না, একটা পরিবার বলবে, কাউকে নিরাশ করতে চায় না, তার জন্যই কিন্তু এমন কালেকশন আমরা তুলে ধরি। জাস্ট দেখুন পাড়ের কাজটা কতটা সিম্পল ভাবে ওয়ার্ক করা চলে আসছে, তার সঙ্গে কিন্তু পুরো ফুল অল ওভার বডিতে মিনে করার একটা কাজ চলে আসছে, সঙ্গে কিন্তু আপনারা বিপি পেয়ে যাচ্ছেন। বিপিরও কিন্তু একটা পোর্শন একটা সুন্দর ফিনিশিং সফটের ওপরে কিন্তু কাজ চলে আসছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ব্লাউজ পিসটাও কিন্তু ফ্রন্ট ওভার বডিতে কিন্তু কাজ চলে আসছে, মিনে করা বেনারসি, যেগুলো একদম প্রিমিয়াম বেস্ট কোয়ালিটির ওপরে যাচ্ছে। এগুলো কিন্তু হাজার টাকার মধ্যে আসবে না, বারবার বলছি এগুলো প্রিমিয়াম স্ট্যান্ডার্ড সোবার কালেকশনের ওপরে আসছে। মিনিমাম পাঁচ হাজার মধ্যে আপনারা এইসব কালেকশন পেয়ে যাবেন, পাঁচ সাত হাজারের মধ্যে। তো অবশ্যই বলবো যে আপনাদের কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন আপনাদের সামনে তুলে ধরবো।